আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা ঢাকায় আজ সমাবেশ করছে। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের যৌক্তিক দাবি শতকরা হারে অন্যান্য চাকরির মতন বাড়ি ভাড়া প্রদান করতে হবে। মেডিকেল ভাতা পাঁচশো টাকা থেকে পনেরোশো টাকায় উন্নীত করতে হবে। এ দাবিগুলো শিক্ষকদের দীর্ঘদিনের যৌক্তিক দাবি, কারণ এমপিওভুক্ত শিক্ষকরা বাড়ি ভাড়া পায় মাত্র এক হাজার টাকা। এই বর্তমান যুগে এক হাজার টাকা দিয়ে দেশের কোথাও বাড়ি ভাড়া পাওয়া যাবে এটি অকল্পনীয়। তাই শিক্ষকদের এই যৌক্তিক দাবিগুলো সরকার যেন মেনে নেয়, এমপিওভুক্ত শিক্ষকরা যেন আর বঞ্চনার শিকার না হয়। তাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য কেন আন্দোলন করতে হবে? এই দাবিগুলো সরকারের নিজ ইচ্ছায় যথাসময়ে পূরণ করার কর্তব্য ছিল, কিন্তু এতদিনে হয়নি। শিক্ষকরা আজকের এই মহাসমাবেশ থেকে বার্তা দিচ্ছে এই দাবিগুলো যৌক্তিক দাবি, এই বৈষম্য অন্যায়ের, এগুলো এগুলো এই দাবিগুলো অতি দ্রুত যৌক্তিকভাবে সমাধান করা উচিত। কারণ এমপিওভুক্ত শিক্ষকরা যে বাড়ি ভাড়া পায় সেই বাড়ি ভাড়া দিয়ে একজন শিক্ষকের কোথাও বাড়ি ভাড়া পাওয়া সম্ভব নয়। তাই সরকারের প্রতি দৃষ্টি, আপনারা দ্রুত এই এমপিওভুক্ত শিক্ষকদের যৌক্তিক দাবিগুলো পূরণ করুন। শিক্ষকরা আজকে ঢাকায় যে মহাসমাবেশ করছে, এই সমাবেশ শেষ হওয়ার পরপরই এমপিওভুক্ত শিক্ষকরা যেন সুসংবাদ পায়, তাদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হয়েছে। তাহলে শিক্ষকরা সংশ্লিষ্ট দপ্তর, মন্ত্রণালয় এবং সরকারকে আজীবন তাদের মণিকোঠায় রাখবে। আর কোনো বাহানা নয়, আর কোনো সময়ক্ষেপণ নয়। শিক্ষকদের যৌক্তিক দাবিগুলো অবশ্যই মেনে নেওয়া উচিত। শিক্ষকরা কেন তাদের দাবি আদায়ের জন্য রাজপথে নামবে? এটি জাতি হিসাবে খুবই দুর্ভাগ্যের। তাই সরকারের প্রতি বিনীত নিবেদন, অতি দ্রুত যৌক্তিক দাবিগুলো মেনে নিয়ে শিক্ষকদের মনের আশা পূরণ করে তাদের হৃদয়ের মণিকোঠায় আপনারা আজীবন থাকবেন। সবাইকে ধন্যবাদ।